হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা ছিল আমাদের Lake District থেকে লন্ডনে ফেরার একটা ভিডিও। আমরা যখন Lake District থেকে লন্ডনে ফিরছিলাম তখন ওয়েদার খুবই খারাপ ছিল, খুবই খারাপ একটা ওয়েদার নিয়ে আমরা গাড়িতে উঠে পড়েছি। আসলে অনেক চিন্তা করছিলাম আসবো কি আসবো না, মনে হচ্ছিল আরও একদিন বাড়িয়ে থাকি। তো পথের মধ্যে এত খারাপ অবস্থা ছিল, ঘূর্ণিঝড় ছিল ওই দিন। ঘূর্ণিঝড়ের জন্য বিভিন্ন জায়গাতে দেখলাম গাছ পড়ে আছে, লতা পাতা পড়ে আছে, রাস্তা অনেকগুলো বন্ধ করে দিয়েছে। আর এত বৃষ্টি হচ্ছিল, আমাদের গাড়িতে এয়ার কন্ডিশন কাজ করছিল না, এই জন্য আরও বেশি সমস্যা হয়েছে। আমার ছোট ছেলে খুব ভয় পাচ্ছিল, আমরা আসলে আমরাও ভয় পেয়েছি অনেক। বারবার মনে হচ্ছিল যে থেমে থেমে গাড়ি চলছিল। আমরা কিছু সময় বিভিন্ন জায়গাতে রেস্ট করেছি, হার্ড শোল্ডারে গিয়ে অনেক সময় আমরা বসেও ছিলাম। আসলে রাস্তার যে অবস্থা, আমার মোবাইলে যখন ভিডিও করেছি তখন মোটামুটি দেখা যাচ্ছিল, কিন্তু গাড়ির গ্লাসে একেবারেই দেখা যাচ্ছিল না। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, সাথে ছিল অনেক বাতাস। আসলে নামাটাই ভুল হয়ে গিয়েছিল। পরে চিন্তা করলাম যে আরও একদিন বাড়িয়ে থেকে আসলেই পারতাম। আমাদের সাথে যেহেতু আরও দুই ফ্যামিলি ছিল, তারা চলে এসেছে, এজন্য আমরাও চলে এসেছি। আবার আমরা যে ক্যারাভানটা ভাড়া নিয়েছিলাম সেটাও হয়তো ভাড়া হয়ে গিয়েছিল। তো সব কিছু মিলিয়ে আর প্রচণ্ড ভয়ে ভয়ে প্রায় 2 ঘন্টা সময় আমাদের এইভাবে গিয়েছে। আমাদের 6 ঘন্টা লেগেছিল ওই দিন Lake District থেকে আসতে। তো 6 ঘন্টার মধ্যে 2 ঘন্টাই আমাদের এইভাবে চলতে হয়েছে। বৃষ্টির জন্য আসলে সামনে পিছনে কিছুই দেখা যাচ্ছিল না, এমনকি আমাদের লেইনও দেখা যাচ্ছিল না যে আমরা আসলে কোন লেইনে চলছি। আর অনেক গাড়ি ছিল যারা হুটহাট করে লেন চেঞ্জ করে সামনে থেকে পিছন থেকে আসছিল। খুবই ভয়ানক একটা পরিস্থিতি। এই ধরনের পরিস্থিতিতে আর কখনো পড়তে হয়নি, সবসময়ই তো গাড়িতে চড়া হয়। তো যাই হোক, অবশেষে লন্ডনের কাছাকাছি যখন এসেছি তখন ওয়েদারটা ভালো হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ঠিকঠাক মতো এসে পৌঁছেছি। এ ধরনের ভয়ঙ্কর পরিস্থিতিতে আর কখনো আসলে পড়তে হয়নি। খুবই ভয় পেয়েছিলাম আমরা সবাই।